আসসালামু আলাইকুম। আজকে খুব সহজেই আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের ভর্তা রেসিপি, একদমই ঝামেলা ছাড়া। অনেক সময় দেখা যায় যে আমরা গরুর মাংসের ভর্তা যখন খাই অথবা মুরগির মাংসের ভর্তা খাই, তখন দেখা যায় যে 2 থেকে 3 টুকরো মাংস সেদ্ধ করা হয় আর খুবই ঝামেলা পোহাতে হয়, কারণ হচ্ছে অনেক সময় ধরে সেদ্ধ করে নিতে হয়। কিন্তু আজকে শেয়ার করছি আমি একদমই ঝামেলা ছাড়া একটা রেসিপি। তো দেখতে পাচ্ছেন প্রথমেই আমি কাঁচামরিচ কেটে নিচ্ছি। যে কোনো রেসিপিতে ঝাল এবং লবণ অবশ্যই আপনাদের পছন্দ মতো, বিশেষ করে ঝাল যদি বাচ্চারা খায় সেই ক্ষেত্রে ঝাল অবশ্যই একটু কমিয়ে দিতে হবে। কেটে নিচ্ছি ধনে পাতা। এই ধনে পাতাকে আমাদের সিলেটি ভাষায় চাটনি পাতাও বলা হয়, এমনকি আচার পাতাও বলা হয়। আপনারা কে কোন নামে ডাকেন এলাকার ভাষায় অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যখন আমরা এই ধনে পাতা কুচিটা গরুর মাংসের ভর্তা রেসিপিতে অ্যাড করব, অসাধারণ একটি স্বাদ অ্যাড হবে। এক টুকরো আদা কেটে নিচ্ছি। এখানে আমি চুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু দা বা বটি দিয়েও আরও সুন্দর করে কেটে নিতে পারেন। আমি কিন্তু কাটাকুটিতে এত এক্সপার্ট না, তারপরও চেষ্টা করি। এখানে নিয়েছি আস্ত কয়েকটা লাল মরিচ। আমি কিন্তু তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি। চেষ্টা করবেন তেলের মধ্যে মরিচগুলোকে ভেজে নেওয়ার, সেই ক্ষেত্রে অনেক সুন্দর ফ্লেভার পাবেন। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এইখানে মূলত একটি একটি করে উপাদান অ্যাড করে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তাতে করে এই গরু মাংসের ভর্তা রেসিপি খেতে দারুণ লাগবে। প্রায় হাফ কাপের উপরে পেঁয়াজ কুচি মাখিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আদা কুচি অ্যাড করে নিচ্ছি। যত ভালো মাখানো হবে আমাদের যে গরু মাংসের ভর্তা রেসিপির ফ্লেভার কিন্তু ততই স্প্রেড হবে। অ্যাড করে নিলাম 1.5 কাপ পরিমাণে আচারি গরুর মাংস। হালকা একটু লবণ দিয়ে খুব ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। এখানে আমি রসুন অ্যাড করলাম না, কারণ এই গরুর মাংস রান্নাতে খুব বেশি পরিমাণে রসুন অ্যাড হয়েছিল, তাই জন্য আমি রসুন দেওয়ার কোনো প্রয়োজন মনে করিনি। আপনাদের যদি ইচ্ছে হয় অবশ্যই আপনারা দিয়ে দিতে পারেন। তবে রান্না করা গরুর মাংসের সাথে করলে অনেক ভালো হয়। তবে গরুর মাংস যেন ঝোল না থাকে, ঝোল যদি থাকেও তাতেও কোনো সমস্যা নেই। ওইখান থেকে তুলে নিয়ে অন্য একটি পাত্রে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সর্ষে তেলে খুব ভালো করে ভেজে নিয়ে একদম গরুর মাংসটাকে সফট করে ফেলতে হবে। ঠিক এইরকম আমি যেইরকম করেছি, একদমই ঝুরি হয়ে গিয়েছিল। আমি কিন্তু প্রেশার কুকারে রান্না করেছিলাম। তবে যারা অল্প পরিমাণে গরুর মাংসের ভর্তা রেসিপি করে নিতে চান, যদি প্রেশার কুকার থাকে আর যদি সেদ্ধ করে ফেলেন তাতে করে কিন্তু অনেক কাজের হবে, তা না হলে অনেকটাই সময় নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, যাদের ইচ্ছে হয় যে কোনোভাবেই করে খেতে পারেন। তবে আমি সাজেস্ট করব খুব বেশি করে যখন গরুর মাংস রান্না করা হয় খুব বেশি মশলাপাতি দিয়ে অনেক বেশি মজার হয়। আর ওই মাংসগুলো দিয়ে যখন আমরা গরুর মাংসের ভর্তা রেসিপিটি করি অসম্ভব মজার হয়। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। আমি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব। যারা ফেসবুকে দেখছেন আমার পেজটি ফলো করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। See you in the next video. Till then bye. আল্লাহ হাফেজ।